আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি চেষ্টা করেছি আমার বাগানের ছোট একটা ট্যুর আপনাদের সাথে শেয়ার করার জন্য এবং আপডেটটা শেয়ার করার জন্য। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর সেই সাথে আমার বাগানে ফ্রেশ লাউ শাক ভাজি করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে শুরু করে আমাদের বাগানের এই সুন্দর ফুলটা দিয়ে। আমি অবশ্যই ফুলটার নাম জানি না, তবে এই ফুলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। গত বছর আমাদের বাগানে অনেক বেশি ফুল হয়েছিল, কিন্তু এই বছর কেন জানি ফুলগুলো হয়ে হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে চেষ্টা করব এবছর শীতকালীন আরও কিছু ফুল গাছ এনে লাগাতে। দেখতে পাচ্ছেন কয়েকদিনের ব্যবধানে কিন্তু অনেকগুলো ফুল এসেছে, সেই সাথে কলি। এই ফুলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই এই ফুলটা কয়েকটা কালারের এনে আমি আমার বাগানে লাগিয়েছিলাম, কিন্তু অবশিষ্ট দুইটাই আছে, সাদা এবং হলুদ। আমাদের এখানে কিছুদিন আগে কিন্তু অনেক বৃষ্টি হয়েছিল এবং সেই বৃষ্টির পানি পেয়ে এখন বর্তমানে পুদিনা পাতাগুলো একদম সতেজ হয়ে আছে। দেখেন এবছর রমজানেও মনে হয় না যে আমার বাজার থেকে কিনে এনে পুদিনা পাতা খেতে হবে। আজকে বাগানে এসে একটা জিনিস দেখে আমি তো অনেক বেশি খুশি হয়েছি, সেটা হচ্ছে এই শিম ফুলগুলো। আবারও নতুন করে ফুল আসছে, মনে হচ্ছে যে শীতের সময় আমরা শিম খেতে পারবো যদি অতিরিক্ত পরিমাণ ঠান্ডা না পড়ে। আমার কাছে মনে হচ্ছে যে এই গাছটা বারো মাসই শিম গাছ, কারণ এটা গরমেও হয় এবং শীতেও হয়। তবে আমার একটা দুঃখ হচ্ছে যে এই শিম গাছের শিম আমি কারোর সাথে শেয়ার করে খেতে পারিনি, কারণ একদমই পরিমাণে কম হয়, যেটা আমার নিজেরই হয় না, সেজন্য আমি আমার কোনো আত্মীয় স্বজনকে আমি দিতে পারি না। তো নেক্সট টাইম যখন বেশি করে লাগাবো সবাইকে দেওয়ার চেষ্টা করব। আর আজকে চলে আসছি মেন কাজ করার জন্য, সেটা হচ্ছে এই লম্বা লাউ গাছটাকে কেটে দিব। কয়েকদিন আগে কিন্তু আপনাদের সাথে আমি কিন্তু হারভেস্টিংয়ের একটা ভিডিও শেয়ার করেছিলাম লাউ গাছে। তো দেখেন সে কেটে দেওয়ার পরে এখন সে একদম উঁচুতে চলে গেছে, যাতে করে তাকে নাগালে না পাই। মাত্র কয়েকদিনের ব্যবধানে দেখেন গাছটা এত বড় হয়েছে আর এত সুন্দর হয়েছে। এই যে বড় একটা গাছ দেখছেন, পুরো গাছটাকে জুড়ে সে একদম পুরো ছড়িয়ে আছে। তো এই সাইডে যে আমাদের পাশের একটা জায়গা আছে, সেখানেও কিন্তু এই রেলিংগুলো বেয়ে চলে গেছে। আসলে ছোট একটা গাছ, এটা এত দূর পর্যন্ত যাবে আমি তো আসলে কল্পনাই করতে পারিনি। আর এই সাইডে আমাদের কিছু ব্রকলি শাক আছে, যেটাকে ইতালিয়ানরা ব্রকলি শাক বলে, কিন্তু আমি এটাকে নাম দিয়েছি সরিষা শাক, কারণ আমার কাছে মনে হয় যে এটা সরিষা শাক দিলে এটা পারফেক্ট হয়, কারণ এটা খেতে আসলে সরিষা শাকের মতোই লাগে। আর পাতাগুলো দেখেন ঠিক সেম সেরকমই কিন্তু দেখাচ্ছে, তাই না? তো এই গাছগুলো হচ্ছে, আর এই গাছগুলো আমরা প্রথমবারই লাগিয়েছি। এর আগের বার আমি দেশীয় সরিষা শাক দিয়েছিলাম বাগানে ছিটিয়ে, কিন্তু এবার আমরা ইতালিয়ান যে সরিষা শাকটা পাওয়া যায় সেটা দিয়েছি। ইনশাআল্লাহ আবার যখন সরিষা শাক হারভেস্ট করব আপনাদের সাথে শেয়ার করব। আর এই সাইডে হচ্ছে আমাদের সেই লেবু গাছটা। লেবু গাছটাতে মাশাআল্লাহ এখন অনেক বড় বড় লেবু হচ্ছে। আশা রাখছি যে এবছর আর লেবু কিনে খেতে হবে না, কিন্তু আমাদের লেবু গাছের লেবু খেতে একটু মজা না, তো সেজন্য আপনাদের সাথে তেমনভাবে এটার রিভিউ দেওয়া হচ্ছে না, ইনশাআল্লাহ একদিন দিব।
আর এই সাইডে আমাদের করলা গাছে এখন আপাতত কোনো রকম করলা নেই, কিন্তু এত সুন্দর হচ্ছে গাছটা, নতুন করে শাখা প্রশাখা হচ্ছে এবং পুরোটা ঝাঁকা জুড়ে এই গাছগুলো ছড়াচ্ছে। আমাদের বাগানের যে লাউ গাছ আছে সেটা আমাদের হাতের নাগালের বাহিরে চলে গিয়েছিল, সেজন্য তাকে টেনে হেঁচড়ে গাছ থেকে নামানো হচ্ছে যাতে করে সে আর গাছের উপরে না উঠে। আমরা যখন প্রথমবার লাউ শাক কেটেছিলাম বা নিয়েছিলাম বাগান থেকে, তখন কিন্তু খুব সুন্দর করে আদর করে যত্ন করে নিয়েছি। আর আজকে দেখেন কিভাবে টেনে হেঁচড়ে নামানো হয়েছে। কারণটা হচ্ছে এই লাউ শাক মনে হয় না যে আর হবে, আমাদের এখানে অনেক ঠান্ডা পড়ে গেছে, আর এই ঠান্ডার মধ্যে লাউ শাক আর ভালো হবে না। তো আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি এরকম নির্দয়ভাবে এভাবে টেনে হেঁচড়ে কেন এটাকে নামালা? ও বললো যে এখন মায়া করে তো লাভ নেই, কারণ কয়দিন পরে এমনিতে এটা শুকিয়ে মরে যাবে। তা আমার ছেলেকে বললাম যে বাবা এগুলি ঘরে নিয়ে রেখে আসো। সে লাউ শাকের যে একটা স্মেল আছে না, সেটা শুনে সে বলতেছে যে আমার এটা দেখে তো বমি আসতেছে। দেখেন এখন রিয়াকশানটাও কেমন দেয়। তো আমার ছেলে আসলে লাউ শাক খায় না, ও পছন্দ করে না। তো ওকে বললাম যে তুমি একটু জাস্ট রেখে আসো। তো ওকে রাখতে বলাটা হচ্ছে আমার অনেক বড় একটা ভুল হয়ে গেছে। দেখেন আমার লাউ পাতাটাকে পাড়ায় আর জুপড়ায় একদম ভচকায় ফেলাইছে ও। মানে একটা কাজ করতে দিলে সে এরকমই করে। আসলে ওরও কোনো দোষ নেই, মানে লাউ গাছটা এত পরিমাণ বড় হয়েছে, আর যেহেতু আমরা টেনে হেঁচড়ে নামাইছি, এটা অনেক বিশাল লম্বা ছিল। তো নামানোর সময় তো আমরা নামাইছি, এখন আমার কাটার পালা। কাটতে যেহেতু আমার অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ এত লম্বা কোথা থেকে যে কি টেনে বের করবো বুঝতেই পারছি না। তারপরে পাতাগুলো আগে বেছে তারপরে ডোকাগুলো বেছেছি। লাউ শাক কাটতে কাটতে একটা মজার জিনিস আমার হাতে পড়লো। এই যে দেখতে পাচ্ছেন, এটা দেখে কি কেউ বলবে এটা লাউ পাতা? এটা দূর থেকে কেউ যদি দেখে বলবে যে এটা সেঞ্চুরি পাতা। তো আমি এখনও পর্যন্ত সেঞ্চুরি বাগানে যাইনি, তো সেই জন্য সেঞ্চুরি পাতার বদলে আমি লাউ পাতা নিয়ে একটুখানি শর্ট ভিডিও তৈরি করার চেষ্টা করছি। সবাই তো সেঞ্চুরি পাতা দিয়ে করে, আমি লাউ পাতা দিয়েই করলাম। আমার লাউ শাকগুলো কাটা শেষ, এখন ধুয়ে রান্না করব। আর বাগানের লাউ শাক তো আজকে খাবো, সেজন্য বেশি ভালো লাগতেছে। তো লাউ শাক আমি সেদ্ধ বসায় দিয়েছি, সুন্দর করে ধুয়ে টুয়ে। দেখেন পাতাটা এত সুন্দর দেখাচ্ছে, কালারটা একটুও নষ্ট হয় নাই। আর নর্মালি বাজার থেকে আমরা যদি কিনে আনি সে পাতাগুলো না কেমন যেন ফ্যাকাশে হয়ে যায়। তো এখানে আমি আসলে শেয়ার করার একটাই কারণ হচ্ছে, যেহেতু আমি বাগান থেকে শাকগুলো নিয়েছি এবং সেটা কীভাবে ভাজি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। লাউ শাক ভাজি তো সবাই পারেন। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। অবশ্যই আপনাদের সাথে খুব তাড়াতাড়ি বাগানের আরেকটা ভিডিও শেয়ার করব। সবাইকে ধন্যবাদ।